ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছোট সোনা মসজিদের একটি আপনার ব্যানার রয়েছে এখানে। আজকে ছোট সোনা মসজিদে এসেছি ভিউয়ার্স ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে সেই ছোট সোনা মসজিদের বিষয়ে এখানে সেই আপনার প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে এখানে তার ইতিহাসে কিছু অংশ এখানে উল্লেখ করেছেন। বাংলা এবং ইংরেজি দুই ভাষাই রয়েছে। সেই ছোট ছোট সোনা মসজিদ এটি আপনার বাংলাদেশের অত্যন্ত প্রাচীন একটি মসজিদ, সেটি হয়তো আপনারা জানেন। এই ছোট ছোট সোনা মসজিদটি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এটি আপনার অবস্থিত। তো ভিউয়ার্স, সেই ছোট সোনা মসজিদটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত সেই প্রাচীনতম মসজিদ ছোট সোনা মসজিদ। এই মসজিদের দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার প্রবেশদ্বার, অর্থাৎ এই মসজিদে প্রবেশের জন্য আপনার এই গেটটি করা হয়েছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই গেট দিয়ে আপনি ছোট সোনা মসজিদে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ এই গেট বরাবর আপনি মসজিদের প্রবেশের জন্য একটি গেট রয়েছে, সেই গেটটি আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই গেট দিয়ে মসজিদে প্রবেশ করছি ভিউয়ার্স।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই ছোট সোনা মসজিদ। আজকে অবশ্য অনেক ভিজিটর এসেছেন, হয়তো সবসময় ভিজিটররা থাকেন, যেহেতু এটি একটি প্রাচীন ঐতিহাসিক মসজিদ। এই মসজিদের ব্যাপারে যেহেতু অনেক ইতিহাস রয়েছে, যে কারণে সবাই চেষ্টা করেন এই মসজিদটি দেখার জন্য। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই মসজিদের বাহিরে থেকে ভিডিওটি করছি। অর্থাৎ এই মসজিদে প্রবেশের জন্য আপনার টোটাল 5টি গেট রয়েছে। 5টি গেট দিয়ে আপনি ভেতরে প্রবেশ করতে পারেন। অর্থাৎ ছোট সোনা মসজিদ বাংলার রাজধানী গৌরনগরের উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমানে এটি আসাম রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার অধীনে এটি পড়েছে। ভিউয়ার্স, এই ছোট সোনা মসজিদের ইতিহাস সম্বন্ধে যতটুকু জানা যায় সেটা হচ্ছে আপনার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে 1494 থেকে 1519 খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। অর্থাৎ 1494 থেকে আপনার 1519 খ্রিস্টাব্দের সময় এই মসজিদটি আসলে নির্মিত হয়েছিল। ভিউয়ার্স, সেই মসজিদের বর্তমান অবস্থাটি দেখতে পাচ্ছেন। অর্থাৎ সেই প্রাচীন ঐতিহাসিক যে মসজিদগুলো রয়েছে ভিউয়ার্স, এই মসজিদগুলোর যে টেরাকোটা বা এই মসজিদের যে ডিজাইন, সেই ডিজাইনগুলো দেখা যাচ্ছে কিছুটা অন্য মসজিদের সাথে অনেকটাই দেখা যায় যে মিলে যায়। যেমন এর আগে আমি একটি ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে আপনার কুসুম্বা জামে মসজিদ। সেটি আপনার নওগাঁ জেলার, এটি আপনার মান্দা উপজেলায় একটি অবস্থিত ছিল। সেই মসজিদের যে স্ট্রাকচার এবং ছোট সোনা মসজিদ স্ট্রাকচার ভিতরে অনেক মিল পাওয়া যায়। যদি ভিউয়ার্স আপনারা ওই মসজিদের যে ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে অনেকটা কাছাকাছি মসজিদের ডিজাইন, মসজিদের যে বাহিরের যে স্ট্রাকচার, সেগুলো অনেকটা একই রকমই মনে হয়। তো ভিউয়ার্স, এটি শুরুতে বললাম যে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি যেতে মসজিদটি নির্মাণ করেছিলেন। অর্থাৎ 1494 94 খ্রিস্টাব্দ থেকে 1519 খ্রিস্টাব্দের ভিতরে। তো ভিউয়ার্স, এই মসজিদের দেখা যায় আপনার যে গম্বুজ রয়েছে, মসজিদের গম্বুজের সংখ্যা রয়েছে আপনার 15টি। আর এমনিতেই মসজিদটি আপনার ইট এবং পাথর দিয়ে নির্মিত। আর ভিতরে ডিজাইনগুলো যেগুলো রয়েছে সেগুলো সেই প্রাচীন আমলে যে মসজিদগুলো যেগুলো হয়ে থাকে সাধারণত বিভিন্ন মসজিদের ভিতরে আপনার টেরাকোটার যে ডিজাইনগুলো, সেই টেরাকোটার ডিজাইনগুলো ছোট সোনা মসজিদে রয়েছে। অর্থাৎ এই মসজিদের আপনার বাহিরে একটি আলাদা একটা আপনার স্ট্রাকচার রয়েছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেটি। অর্থাৎ এখানে যে স্ট্রাকচারটি যেটা রয়েছে, হয়তো এখানে থেকে হয়তো দাঁড়িয়ে হয়তো আজানের কোনো ব্যবস্থা ছিল কি না সেটি অবশ্যই এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই মসজিদের 15টি যে গম্বুজ রয়েছে এই পাশে থেকে, অর্থাৎ এটি মসজিদের যদি আপনি লক্ষ্য করেন তাহলে এটি মসজিদের আপনার দক্ষিণ পাশটি পড়বে আর কি। আর মসজিদের ফ্রন্ট সাইডটুকু দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মসজিদের এই অংশে আপনার খাট রাখা হয়েছে, অর্থাৎ মৃত ব্যক্তি বহন করার জন্য ব্যবহার করা হয় সেই খাটটি রাখা হয়েছে এই অংশে। হয়তো এটি অন্য কোনো কাজে ব্যবহার হয়েছিল হয়তো ওই সময়, বাট এই মুহূর্তে হয়তো এটি চোখে পড়ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই সোনা মসজিদের ফ্রন্ট সাইডটি দেখানোর চেষ্টা করছি। মসজিদের ওয়ালে বিভিন্ন ধরনের ডিজাইন করা রয়েছে। মসজিদের যে মিনার রয়েছে সেই মিনারের ওপরে আজানের জন্য মাইকের ব্যবস্থা করা হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মসজিদের বাউন্ডারি ওয়াল, সেই বাউন্ডারি ওয়ালের সাথে আপনার খুব কাছাকাছি মসজিদের মেইন ওয়ালটি রয়েছে। এখানে ভিউয়ার্স সেই মসজিদের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, যে ওয়ালের ডিজাইনগুলো রয়েছে, করা হয়েছে, ডিজাইনগুলো অনেক সুন্দর। ভিউয়ার্স, এটি হচ্ছে মসজিদের সামনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। আর ওই পাশে রয়েছে আপনার মসজিদের উত্তর অংশ, অর্থাৎ মসজিদের যেটি দেখতে পাচ্ছেন এই মসজিদের পুরো স্ট্রাকচারটি যদি দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, তাহলে হয়তো এতটুকুই। মসজিদের উচ্চতাটা অনেকটা দোতলা বা তারও বেশি হবে, তিনতলা উচ্চতা বিশিষ্ট এরকম মনে হয়। অর্থাৎ মসজিদটি যে উচ্চতাটি যেটি রয়েছে সেই উচ্চতাটি কিন্তু আসলে যেহেতু মসজিদের ভিতরে 15টি গম্বুজ রয়েছে, সো দেখা যায় যে গম্বুজগুলো আসলে অনেক উচ্চতা সম্পন্ন, যে কারণে মসজিদের উচ্চতাটা অনেক বড় মনে হয়। ভিউয়ার দেখতে পাচ্ছেন মসজিদের ফ্রন্ট সাইড, অর্থাৎ এখানে মসজিদের যে মিনারগুলো রয়েছে সেই মিনারগুলো আপনার বিভিন্ন রকম ডিজাইন করা হয়েছে। ভিউয়ার্স, মসজিদের এটি আপনার হচ্ছে উত্তর অংশ, অর্থাৎ উত্তর সাইডটুকু দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে আপনার দুটি কবর রয়েছে, অর্থাৎ মসজিদের ওয়ালের ভিতরে মসজিদের বাউন্ডারি ওয়াল রয়েছে, সেই বাউন্ডারির ভিতরে দুটি কবর রয়েছে। সেই দুটি কবরের পরিচিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এছাড়া আপনার মসজিদের যে অবস্থাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অর্থাৎ ছোট সোনা মসজিদের যদি দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, তাহলে এই অংশটুকু আপনাদের অর্থাৎ ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে আপনার তার উত্তর সাইডটুকু যেটা দেখতে পাচ্ছেন। এই পাশে আপনার বাউন্ডারি ওয়াল, বাউন্ডারি ওয়ালের পাশে আপনার ফুল গাছ রয়েছে। আর এখানে আরেকটি বিষয় ভিউয়ার্স, সেটি হচ্ছে যে যেহেতু পাশে আপনার মেইন রোড রয়েছে, অর্থাৎ এখান দিয়ে আপনার সেই বর্ডার এরিয়াতে যাওয়া যায়, যে কারণে দেখা যাচ্ছে এখানে অনেক ভারী যানবাহন চলাচল করে এবং প্রচুর ভাইব্রেশন হয়। অর্থাৎ ছোট সোনা মসজিদটি একদম মেইন রোডের পাশে অবস্থিত, যে কারণে দেখা যাচ্ছে যে এখানে কন্টিনিউয়াস এখানে বিভিন্ন বড় বড় ট্রাকগুলো যাতায়াত করে, যে কারণে দেখা যাচ্ছে এখানে আপনার অনেক ভাইব্রেশন হয়। এটি মসজিদের জন্য আসলে একটি ক্ষতিকারক হিসেবে অনেকে মনে করেন যে এটি মসজিদের জন্য একটি ঝুঁকিপূর্ণ অবস্থায় তৈরি করেছে। অর্থাৎ সেই 1494 থেকে 1519 খ্রিস্টাব্দে নির্মিত সোনা মসজিদ এখনো কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। অর্থাৎ ভিউয়ার্স, পুরো মসজিদটি এক নজরে দেখানোর চেষ্টা করলাম, অর্থাৎ ছোট সোনা মসজিদের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং আপনার দুই পাশে সেটি দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। অর্থাৎ ছোট সোনা মসজিদ দেখতে পাচ্ছেন, উপরে যেহেতু শুরুতেই বললাম যে এটি 15 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। গম্বুজের কিছু অংশ বাইরে থেকে হয়তো দেখানো সম্ভব হচ্ছে। ভিউয়ার্স, এই ছোট সোনা মসজিদে ভিতরে দুটি কবর রয়েছে। এই দুটি কবরের যদি পরিচিতি একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা এটি বুঝতে পারবেন সহজেই। এটি আমাদের সেই বীর শ্রেষ্ঠ যে 7 জন সন্তান রয়েছে তার ভিতর একজন হচ্ছে আপনার বীর শ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তার কবর কিন্তু এই ছোট সোনা মসজিদে রয়েছে, অর্থাৎ এখানে তাকে দাফন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তার সম্বন্ধে বিস্তারিত বলা হয়েছে, সেই ফলকটি দেখতে পাচ্ছেন।
অর্থাৎ এর পাশে আরেকটি কবর রয়েছে, সেটি আপনার বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক। ওনার সম্বন্ধে এখানে বলা হয়েছে যে উনি কীভাবে শহীদ হয়েছিলেন। অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা এবং বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর পাশাপাশি রয়েছে। ভিউয়ার্স, যেটি দেখানোর চেষ্টা করছি সেই কবরে অবশ্য অনেক ঘাস জমে গেছে। অর্থাৎ এই বীরশ্রেষ্ঠ যেহেতু সন্তান রয়েছে, বীর মুক্তিযোদ্ধা এবং বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, তাদের কবরটি আপনার এই ছোট সোনা মসজিদের এরিয়ার ভিতরে রয়েছে। আর এছাড়া ভিউয়ার্স, আরেকটি বিষয় যেটি দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে, অর্থাৎ এই ছোট সোনা মসজিদের যে আপনার এরিয়াটি রয়েছে, এই এরিয়ার পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, তাহলে আপনার অনেকগুলো কবর রয়েছে। ভিউয়ার্স, সেই ছোট সোনা মসজিদ থেকে আজকে এ পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।